সাল দুই হাজার এক এপ্রিল মাসের আঠারো তারিখ, Bangladesh এর সীমান্তবর্তী জেলা কুড়িগ্রাম। রাত তখন আনুমানিক চারটা। কৃষক সাইফুল ইসলাম তীব্র খরা আর রোদ থেকে তার ফসলি জমি বাঁচাতে প্রতিদিনের মতোই ধান খেতে যান পানি সেচ দিতে। কিন্তু কে জানত আজকের দিনটি অন্য আর পাঁচটা দিনের মতোই সাধারণ আর শান্তশিষ্ট না হয়ে এক অনিশ্চিত ভয়ঙ্কর অধ্যায় রচনা হতে চলেছে। সাইফুল মিয়া হঠাৎই লক্ষ্য করলেন ধান ক্ষেতের পাশ দিয়ে বেশ কয়েকজন সৈনিক হাতে রাইফেল নিয়ে হাঁটছেন এবং কিছুটা অস্পষ্টভাবে শুনতে পান বিডিআর কা ক্যাম্প কিদার হে। পক্ষান্তরে সাইফুল মিয়ার আর বুঝতে বাকি রইল না এরা কারা। আর মুহূর্তেই খবর চলে যায় বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। ভোরের আলো তখনও ফোটেনি, হঠাৎই তীব্র গোলাগুলির শব্দ ভেসে আসতে শুরু করে। এরই মধ্যে ভারতীয় bsf বিডিআর ক্যাম্পে হামলা চালায় এবং তৎক্ষণাৎ ক্যাম্পে থাকা আটজন বিডিআর সদস্য অস্ত্র সহকারে তীব্র প্রতিরোধ গড়ে তোলে। প্রায় ছত্রিশ ঘন্টা সংঘর্ষের পর তৎক্ষণাৎ দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। দুই হাজার এক সালের বড়াইবাড়ি সংঘর্ষের মাধ্যমেই ভারত ও Bangladesh এর মধ্যে সীমান্ত সমস্যা শেষ হতে পারত, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ভারত এবং Bangladesh এর মধ্যে সীমান্তের দৈর্ঘ্য প্রায় চার হাজার কিলোমিটার। এই দীর্ঘ সীমান্ত জুড়ে প্রায় সংঘর্ষে লিপ্ত হন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স bsf. ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf কখনো Bangladesh এর সাধারণ গ্রামবাসীদের লক্ষ্য করে চালাচ্ছে মুহুর্মুহু গুলিবর্ষণ, আবার কখনো হত্যা করে নিয়ে যাচ্ছে নিথর মরদেহ, কিংবা নির্মম হত্যাকাণ্ডের পর দেহ ঝুলিয়ে রাখছে কাঁটাতারের বেড়ায়।
পঞ্চগড় সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে হত্যার পর মরদেহ নিয়ে গেছে bsf.
থামছেই না সীমান্ত হত্যা।
কুমিল্লা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন।
সুনামগঞ্জ সীমান্তে bsf এর গুলিতে বাংলাদেশি যুবক নিহতের ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা।
আন্তর্জাতিক আইন ও দ্বিপক্ষীয় চুক্তি উপেক্ষা করে একের পর এক বাংলাদেশিকে হত্যা করে চলেছে bsf.
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বহুবার এই সীমান্তে হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানালেও ভারত বরাবরই Bangladesh সীমান্তে নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে। আইন ও সালিস কেন্দ্রের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর গুলিতে ছয়শো সাত জন বাংলাদেশি নাগরিক নিহত হয়েছে, যাদের ভিতরে বেশিরভাগই ছিলেন নিরীহ কৃষক ও গ্রামবাসী। ভারত দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান পরাশক্তি হিসাবে খ্যাতি লাভ করেছে। দেশটির উত্তর পূর্বে চীন এবং পশ্চিমে পাকিস্তানের অবস্থান। দেশ দুটির সাথে ভারতের জন্মলগ্ন থেকেই তিক্ত সম্পর্ক বিরাজমান। দক্ষিণ এশিয়ার অন্যতম উত্তেজনাপূর্ণ সীমান্ত হিসাবে খ্যাতি লাভ করেছে ভারত এবং পাকিস্তানের সীমান্ত, যার দৈর্ঘ্য তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার, যেটা কাশ্মীর থেকে শুরু হয়ে রাজস্থান পর্যন্ত বিস্তৃত। এই সীমান্তে বছরের পর বছর ধরেই সংঘর্ষ, অনুপ্রবেশ এবং সামরিক উত্তেজনা লেগেই আছে, কিন্তু bsf এর তেমন তৎপরতা এবং কঠোর অবস্থান কখনোই লক্ষ্য করা যায় না, যেমনটা Bangladesh ও ভারত সীমান্তে লক্ষণীয়। দুই হাজার উনিশ সালে ভারতের কাশ্মীর নিয়ন্ত্রিত পুলওয়ামায় প্রাণঘাতী বোমা হামলায় একচল্লিশ জন bsf জওয়ান নিহত হন। এর প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তান ভূখণ্ডের অভ্যন্তরে নজিরবিহীন বিমান হামলা চালালেও কার্যত বড় কোনো লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারেনি। পাকিস্তানের পর ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ সীমান্ত রয়েছে সুপার পাওয়ার কিংবা গ্লোবাল র্যাঙ্কিংয়ে বিশ্বের তৃতীয় সামরিক শক্তিশালী দেশ চীনের সাথে, যেখানে দেশটির সাথে ভারতের দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘর্ষের ইতিহাস রয়েছে। দুই হাজার বিশ সালের গালওয়ান উপত্যকার সংঘর্ষের মাধ্যমে সেই উত্তেজনার চরম বহিঃপ্রকাশ ঘটে, যেখানে চীনা সেনাদের সঙ্গে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটে বিশ জন ভারতীয় সেনা নিহত হয়। এমনকি চীন ভারতের বেশ কয়েকজন সেনাকে আটক করে নিয়ে যায়। কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যায় ভারত এসব সংঘর্ষের কঠোর প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে বরাবরই পিছিয়ে আসে এবং আলোচনার পথ বেছে নেয়। ভারত চীনের সাথে সীমান্ত সংঘাতগুলোর মধ্যে সবচেয়ে বড় পরাজয় বরণ করে নব্বইয়ের দশকে। দেশটি উনিশশো বাষট্টি সালে চীনের সাথে যুদ্ধে লিপ্ত হয়। চীনের পিপলস লিবারেশন আর্মি কিংবা পিএলএ তাদের শক্তিশালী সামরিক অভিযানের মধ্য দিয়ে ভারতের লাদাখ ও অরুণাচল প্রদেশের বিশাল একটি অংশ দখল করে নেয় এবং ভারতীয় সামরিক বাহিনী লজ্জাজনকভাবে পরাজয় বরণ করে। অন্যদিকে Bangladesh এর মতো তুলনামূলকভাবে ছোট ও সামরিকভাবে দুর্বল প্রতিবেশীর বিরুদ্ধে ভারত বরাবরই কঠোর ও আক্রমণাত্মক নীতি গ্রহণ করে। সাম্প্রতিক সময় ভারত ও Bangladesh সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে ভারত এবং Bangladesh এর সীমান্ত সমঝোতা চুক্তি হয়, যেখানে বলা হয় সীমান্তের একশো পঞ্চাশ গজের ভিতরে কোনো পক্ষই কাঁটাতারের বেড়া দিতে পারবে না। এছাড়া দেড়শো গজের মধ্যে কোনো প্রকার উন্নয়নমূলক স্থাপনা তৈরি করতে হলে দুই দেশের সম্মতি নিতে হবে বলে চুক্তিতে উল্লেখ করা হয়। গত জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত Bangladesh সীমান্তের সমস্যাগুলো আরও তীব্র আকার ধারণ করেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf শূন্যরেখার কাছাকাছি স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে, ভারত কি তাহলে আন্তর্জাতিক সীমান্ত আইনকে উপেক্ষা করছে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বিগত স্বৈরশাসক হাসিনার আমলে দুই হাজার দশ সালে bsf ও bgb মহাপরিচালকদের মধ্যকার একটি বৈঠকের মাঝে, যেখানে হাসিনা সরকার দেশের স্বার্থকে বিলীন করে ভারতকে Bangladesh সীমান্তের একশো পঞ্চাশ গজের ভিতরে বেড়া নির্মাণের অনুমতি দেয়।
শেখ হাসিনা সরকারের আমলে ভারত Bangladesh সীমান্তে bsf আরও বেপরোয়া হয়ে ওঠে। সীমান্তে গুলি করা যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়। দুই হাজার এগারো সালে ভারত সীমান্তে গিয়ে bsf এর গুলিতে নিহত হন পনেরো বছরের কিশোরী ফেলানি খাতুন, যার নিথর দেহ নিষ্ঠুরভাবে ঝুলিয়ে রাখা হয় কাঁটাতারের বেড়ায়। সেই হৃদয় বিদারক দৃশ্য সমগ্র Bangladesh এ ছড়িয়ে পড়ে এবং দেশ জুড়ে তৈরি হয় তীব্র ক্ষোভ আর শোকের ছায়া। কিন্তু কেন নিরীহ মানুষগুলোর প্রতি এত অত্যাচার, নির্যাতন, হত্যা, নিথর দেহ তুলে নিয়ে যাওয়া? এত কিছুর পরও বর্ডার গার্ড Bangladesh কিংবা bgb অথবা সামরিক বাহিনীর তেমন কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। গত এক দশকের Bangladesh সামরিক বাহিনী সম্পর্কে বিশ্লেষণ করলে দেখা যাবে, স্বৈরশাসক হাসিনার শাসনামলে ভারত কৌশলে প্রভাব খাটিয়ে Bangladesh এর সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে, যেন Bangladesh কখনোই ভারতকে স্ট্র্যাটেজিক্যালি চ্যালেঞ্জ ছুড়তে না পারে।
See, Bangladesh and Indian army are so friendly armies.
বন্ধুরা, চব্বিশে জুলাই আগস্টে হাসিনা সরকারের পতন হয়েছে, যার ফলে Bangladesh নতুন করে স্বাধীনতার স্বাদ পেলেও Bangladesh এর সীমান্ত সমস্যা দিন দিন জটিল আকার ধারণ করছে, বিশেষ করে ভারত ও মিয়ানমারের আগ্রাসী নীতির কারণে।
Bangladesh এর সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে।
বন্ধুরা, বর্তমানে Bangladesh এর সার্বভৌমত্ব ও অস্তিত্ব রক্ষায় Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী bgb কে প্রযুক্তিগতভাবে আরও উন্নতি করা এবং অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং দীর্ঘপাল্লার মিসাইল সহ দেশের নিরাপত্তা জোরদার করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া।